সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এজন্য এক লাউয়ের সমারোহ। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরের তুলনায় এবার একটু বেশি লাউ গাছ লাগিয়েছিলাম। এবার লাউ গাছের চারা ছিল প্রায় 100টির মতো। ঝুলে আছে প্রত্যেকটি গাছে অনেক সুন্দর সুন্দর লাউ। লাউগুলো এখন উঠাবো। প্রত্যেকটি গাছ থেকে যেগুলো বিক্রি করার মতো লাউ, ওগুলো একটি একটি করে তুলে ঝাঁকায় ঝাঁকা ভর্তি করলাম। ঝাঁকা ভর্তি করে ভ্যানে উঠাইলাম। ভ্যানে তুলে আমি আর আমার সাথে ছিল হচ্ছে ভ্যানওয়ালা বোরহান ভাই, দুজনে রওনা দিলাম পিপুলবাড়িয়াতে যাওয়ার উদ্দেশ্যে। শীতের সকাল, হালকা কুয়াশা, তবে আজকে একটু কুয়াশা কম, হালকা হালকা রোদও উঠেছে। এখন বাজে প্রায় 7:15। যাই হোক, যাচ্ছি দুজনে মনের আনন্দে যে ক্ষেতের সবজি বাজারে বিক্রি করব পাইকারি দরে। বলতে বলতে পেয়ে যাব একটু পরেই। পেয়ে গেলাম পিপুলবাড়িয়া বাজার। এখানে ঢাকা থেকে অনেক দূর দূর থেকে ব্যাপারী আসে, ব্যাপারী এসে পাইকারি দরে কিনে নেয়। আমার কাছে আসলো পাইকারি, 50 টাকা পার পিস লাউ সেল দিয়ে দিলাম। তারপর বিক্রি টাকা হাতে নিয়ে মনের আনন্দে দুজনে বাড়ির দিকে রওনা দিলাম।